আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে দেখাবো গ্রামগঞ্জের অতিথি আপ্যায়নের জনপ্রিয় একটি খাবার ছিটা রুটি। ছোটবেলায় যতবার দাদির বাসায় গেছি, দাদি এই ছিটা রুটিটা করে খাইয়েছে। হঠাৎ করে দাদির বাসায় যেয়ে আমি আবদার করে বসলাম, দাদি আমাকে কিন্তু ছিটা রুটি বানিয়ে দিতে হবে। দাদিও আমার আবদার রাখতে চলে গেল চুলার পাড়ে। এরপর ছিটা রুটি বানানোর সকল প্রসেসিং আমাকে দেখালো। সর্বপ্রথম দেখালো এই ছিটা রুটির খামিরটা কিভাবে তৈরি করতে হয়। এটি সম্ভবত চালের গুঁড়া বা আতপ চালের গুঁড়া দিয়ে তৈরি করতে হয়। দেখেন, সর্বপ্রথম সে কড়াইটা তেল তেলে করে নিয়ে তারপর ছিটা রুটির যে খামিরটা ছিল সেই খামিরটা দিয়ে আস্তে আস্তে করে একটু একটু করে ছিটিয়ে দিল। তারপর কিছুক্ষণ জাল দিল। জাল দেওয়ার পর ভালো মতো ছুনি দিয়ে একটু একটু করে উঠিয়ে নিল। প্রথমে কিন্তু উপরের দিকে একদম শুকিয়ে যেতে হবে, না হলে কিন্তু ছিটা রুটিটা ভালো মতো হবে না। এরপর আস্তে আস্তে করে এপার ওপার করে একটু একটু করে ভাঁজ করে নিল। ভাঁজ করে এরপর সুন্দর করে বাঁশের ঝুড়িতে সাজিয়ে সাজিয়ে রেখে দিল। কেমন লাগলো ভিডিওটি অবশ্যই জানাবেন।